আসসালামু আলাইকুম প্রিয় রামগড় কন্টেন্ট ক্রিয়েটর ভাই, যারা প্রেজেন্ট আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে আমরা কন্টেন্টে রামগড়ে যারা আছি তারা অনেক পিছিয়ে আছি। সেটা হচ্ছে আমাদের ভিতরে হিংসা। আমরা চাচ্ছি এই হিংসাটা যেন দূর হয়, এই জন্য সবাইকে একসাথ করা। এটা আমার একার পক্ষে সম্ভব ছিল না। এটার পিছনে একটা কথা আছে, কথাটা না বললেই নয়। আমরা যখন কন্টেন্ট বানাই, আমাদের কন্টেন্টগুলো সবাই দেখে। এর বাইরে একজন ভাই, উনি আসলে রামগড়েরই সন্তান, উনি ময়মনসিংহে চাকরি করে, মাস্টারে ইয়াতে আছে। তো উনি আমার একটা কন্টেন্ট দেখে বলতেছে, "সালাম, আসলে তোমার কন্টেন্টটা আসলে ভালো হচ্ছে, এটা যথেষ্ট ভিউ হচ্ছে না বা সাড়া পাচ্ছ না, তোমরা একটা গ্রুপ করো, এটার পুরো সাপোর্ট আমি দিব, এটার পুরো সাপোর্ট আমি দিব।" তখন আমি হেলাল ভাইয়ের সাথে কথা বলছি, "ভাই, এভাবে এভাবে করলে কি হয়, কেমন হয়?" হেলাল ভাই বলতেছে, "ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু উনি সাপোর্ট দিবে বলছে, তাহলে আমরা এটা একটা প্রোগ্রাম করি, একটা কমিটি করি বা আমরা একটা গ্রুপ করি।" তো আমি আর হেলাল ভাই এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করার মাধ্যমে আমরা একটা গ্রুপ খুলি। গ্রুপের ভিতরে সবাইকে অ্যাড করি এবং কি সবাই দ্বারে দ্বারে যায়, আপনারা হয়তো সবাই জানবেন, সবাই দ্বারে দ্বারে গিয়ে আমরা একে একে করে 50 জন একটা গ্রুপের কমিটি করছি। এই কমিটিটা করার পরে আমরা যে অনুষ্ঠান করব, এটা করতে গিয়ে আমাদের অনেক হিমশিম খেতে হয়েছে, অনেকের কাছে ফোন করতে হয়েছে, অনেকের দ্বারে গিয়ে যাইতে হয়েছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকে আমরা অনুষ্ঠানটা সফল করতে সক্ষম হয়েছি। সেটা সম্পূর্ণ ক্রেডিট আমার হেলাল ভাই আর আমার সিরাজ ভাই। সিরাজ ভাইয়ের কথা না বললেই নয়, সিরাজ ভাইকে আপনারা চিনবেন, দাদার আপনাদের ক্লাসমেট সিরাজ ভাই। সিরাজ ভাইয়ের অনুপ্রেরণায় আজকে আমরা এতটুক আসতে পারছি। যাই হোক, সর্বশেষ যে কথাটা বলবো, আমরা আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারতের দিকে দেখেন, ওনারা কন্টেন্ট করে কতটুকু আগাইছে, কেন আগাইছে, সেটা হচ্ছে তাদের গ্রুপিং, তাদের একতা। আমরা এই জিনিসটা করার জন্যই আজকে এখানে আসছি। আমরা যদি এককভাবে ভিডিও করে কখনো আগাইতে পারবো না, সাপোর্টিং দরকার আমাদের, একে অন্যকে সাপোর্ট করতে হবে। আমার ভিডিও আপনার সামনে আসছে, যদি ভালো মনে হয় আপনি একটা কমেন্ট করবেন, পারলে মনে হলে শেয়ার করবেন। এটা হচ্ছে বড় কথা, আপনাদেরকে জোর করা হবে না, এটা হচ্ছে বড় কথা। সবচাইতে বড় কথা হচ্ছে, আমরা রামগড়ে যারা সিনিয়র আছি, আমাদের যদি আইডিতে কোনো সমস্যা হয় বা ইস্যু আসে, আমরা সাথে সাথে ফারুক ভাই আছে, অপু বুঝে, হেলাল ভাই আছে, এই তিনজন যারা আছে এদের কাছে শরণাপন্ন হব, আমরা নিজে চেষ্টা করব না। আর সর্বপ্রথম কথা হচ্ছে, আমাদের যদি পে আউট সেট আসে, এটা নিজে নিজে কখনো চেষ্টা করব না। পে আউট সেট যদি একবার করে ফেলেন, এটা হোল্ড হয়ে যায়, এটা পরবর্তীতে আর ঠিক করা যায় না। এটা যারা বুঝে তাদের কাছে আসবেন, তাদের শরণাপন্ন হবেন। এটা হচ্ছে আমার মূল কথা। আমরা এই ধারাবাহিকতা বজায় রাখতে চাই, ভবিষ্যতে যেন আমরা এই কন্টেন্ট যারা এখন আছি সবাইকে নিয়ে যেন আমরা আগাইতে পারি। এটা হচ্ছে যে আমার শেষ কথা। কারো মনে কোনো হিংসা রাখবো না, সবাই একসাথে কাজ করব।
আমরা যেরকম খাগড়াছড়িতে যে করে আগাইতেছি, আমরা রামগড়ও যেন আমরা আগাইতে পারি। আর আমাদের রামগড়ের যে এই ওয়েদারটা, আমাদের যে রামগড়ের সৌন্দর্যটা আমরা আমাদের কন্টেন্টের মাধ্যমে তুলে ধরবো। এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সালাম ভাই, অনেক সুন্দর কথা বলেছেন। আচ্ছা, এইটা করা যায় না?